অবশেষে দীর্ঘদিনের জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে এলাকাবাসী নদিয়ার শান্তিপুরে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
গত বিধানসভা নির্বাচনের পর থেকেই চলছিল একাধিক টানাপোড়েন। এলাকার বহুদিনের পুরনো দাবি এবার হতে চলেছে পূরণ। জেলা পরিষদের তৎপরতায় ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় তৈরি হতে চলেছে নতুন রাস্তা সংস্কারের কাজ। বেজায় খুশি স্থানীয় মানুষ। নদিয়ার শান্তিপুর ফুলিয়ার চটকাতলা এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তার অবস্থা বেহাল। একটু বৃষ্টি হলেই জমে থাকে জল। সময় মতো স্কুলে যেতে পারে না ছোট ছোট শিশুরা। জল যন্ত্রণা ভোগ করতে হয় এলাকার সাধারণ মানুষের। অবশেষে এগিয়ে এলো জেলা পরিষদ। বুধবার বেহাল রাস্তা পরিদর্শন করলেন বেলগড়িয়া এক নম্বর পঞ্চায়েত প্রধান সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার। খতিয়ে দেখেন পুরো রাস্তা। কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার জানিয়েছেন, বর্ষার কারণে কাজ করা সম্ভব হচ্ছে না, তবে খুব দ্রুত তারা কাজ শুরু করবেন। স্থানীয়দের দাবি, এই রাস্তাটি নির্মিত হলে এলাকার অনেকটাই উন্নতি হবে। সামনে শারদীয়া উৎসব। শান্তিপুর ফুলিয়ার বেশিরভাগ জায়গায় বড় পূজা মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জায় সজ্জিত হয় এই এলাকা। এই শারদীয়া উৎসবকে কেন্দ্র করে আয় হয় মানুষের। তার আগে নতুন রাস্তা তৈরির আলোয় আশার আলো দেখতে পাচ্ছেন স্থানীয় মানুষরা।
এখানকার স্থায়ী বাসিন্দা যারা, তাদের দীর্ঘদিনের একটা এখানকার দাবি যে রাস্তাটা একটু ভালো করে দেওয়া হোক, যেহেতু রাস্তাটা খুবই খারাপ অবস্থায় রয়েছে। তো আমি জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তী সরকার, আমি চেষ্টা করেছি এখানকার মানুষ যাতে সুবিধা পায়, পরিষেবা পায়, সরকারি পরিষেবা। তো সেই জন্য আমি আজকে এখানে এসেছি যে আমি এখানকার রাস্তাটা জেলা পরিষদ থেকে পাশ করিয়েছি। রাস্তাটা হবে হচ্ছে তরুণ সরকার থেকে অঞ্জন বসাকের বাড়ি পর্যন্ত এবং হাউস অফ স্বপন বসাক থেকে বীরেন বসাক, ভায়া পরেশ বসাক থেকে নিতাই দাস, চটকাতলা। ঠিক আছে। তো যাই হোক, রাস্তাটা মাসখানেক আগে থেকেই শুরু হওয়া উচিত ছিল, তো বৃষ্টির কারণে যাই হোক তারা পিছিয়ে গেছে এবং আজকে আমরা এখানে এসেছি। যত তাড়াতাড়ি সম্ভব কাজটা শুরু করা হবে এবং আশা করছি পুজোর আগেই যদি শেষ করে দেওয়া যায়। হ্যাঁ, তো
কত টাকার ব্যয় এই রাস্তাটি কাজ হচ্ছে?
এটা প্রায় ছাব্বিশ লক্ষ তিয়াত্তর হাজার একশো আশি টাকা।